প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর দ্বিতীয় সেমেস্টারের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, চিনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও। চীনে মাঞ্চু রাজবংশের শাসনকালে প্রদেশ থেকে জেলাস্তর পর্যন্ত প্রশাসনিক বিভাগগুলিতে যে আমলাতান্ত্রিক গোষ্ঠী প্রশাসনের সঙ্গে যুক্ত থাকত তাদের বলা হতো ম্যান্ডারিন। ম্যান্ডারিন একটি মালয় শব্দ। এই শব্দটির অর্থ যে কোনো স্তরের উচ্চপদস্থ কর্মচারী। কিন্তু এখানে ম্যান্ডারিন বলতে চীনের উচ্চপদস্থ পণ্ডিত কর্মচারীদের বলা হয়েছে। চীনে আঞ্চলিক শাসনের স্তম্ভ ছিল এই ম্যান্ডারিন শ্রেণী। ম্যান্ডারিনদের যোগ্যতা। চীনা উচ্চপদস্থ আমলা অর্থাৎ ম্যান্ডারিনদের বেশ কিছু যোগ্যতার অধিকারী হতে হতো। ১. প্রশাসনিক দক্ষতা। ম্যান্ডারিন পদপ্রার্থীকে প্রশাসনের কাজ চালানোর মতন দক্ষতা দেখাতে হতো। ২. শিক্ষা দীক্ষা। ম্যান্ডারিন পদে নিয়োগ করার সময় বংশমর্যাদা ও সম্পত্তির পরিবর্তে যোগ্যতা ও শিক্ষা দীক্ষার ওপর গুরুত্ব দেওয়া হতো। ৩. রাজনৈতিক অভিজ্ঞতা। প্রার্থী ইতিপূর্বে স্থানীয় বা প্রাদেশিক ক্ষেত্রে রাজনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত থেকে কোনো রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন কিনা তাও দেখা হতো। ম্যান্ডারিন ব্যবস্থার বৈশিষ্ট্য। নিয়োগ ও পদচ্যুতি। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে ম্যান্ডারিনদের নিযুক্ত করা হতো। নিযুক্ত হওয়ার আগে ম্যান্ডারিন পদপ্রার্থীদের শিক্ষাদীক্ষা বিচার করা হতো। অপরাধী, পাহারাদার, ভিক্ষুক, গায়ক, ক্রীতদাসরা এই পদের যোগ্য ছিল না। ম্যান্ডারিন পদপ্রার্থীকে রাজনৈতিক অভিজ্ঞতা, প্রশাসনিক দক্ষতা, চীনা ঐতিহ্য তথা কনফুসীয় আদর্শ এবং উচ্চমানের শিক্ষাগত যোগ্যতা যাচাই করে পরীক্ষায় ম্যান্ডারিনদের নিযুক্ত করা হতো। তারা কাজে অবহেলা করলে বা দুর্নীতিতে জড়িয়ে পড়লে প্রমাণ সাপেক্ষে চীনা সম্রাট তাদেরকে পদ থেকে সরিয়ে দিতেন। মেধাভিত্তিক ব্যবস্থা। চীনা সমাজের যে কোনো স্তর ও গোষ্ঠীর পুরুষরাই ম্যান্ডারিন নির্বাচনের এই পরীক্ষায় অংশ নিতে পারতেন। মেধাই ছিল নিয়োগের মূল শর্ত। এর মাধ্যমে এক মেধাভিত্তিক কর্মচারী শ্রেণী গড়ে উঠেছিল, যা দীর্ঘ মেয়াদে রাষ্ট্রকে সুরক্ষিত রাখা এবং রাজনৈতিক স্থিতাবস্থা বজায় রাখতে বিশেষ সহায়ক হয়েছিল। মর্যাদা। চীনের সমাজে উচ্চস্তরের ম্যান্ডারিনগণ যথেষ্ট সম্মানের অধিকারী ছিলেন। বিশেষত চীনের কিং বংশের রাজাদের আমলে চীনের সমাজে রাজপরিবার ও প্রধানমন্ত্রীর পরের মর্যাদা ভোগ করতেন উচ্চস্তরের ম্যান্ডারিনগণ।
বেশভূষা। উচ্চস্তরের ম্যান্ডারিনগণ মূল্যবান ধাতুর অলঙ্কারযুক্ত ও রত্নখচিত পোশাক পরতেন। তারা দামি পদ্মরাগমণিযুক্ত টুপি মাথায় দিতেন। মধ্য ও নিম্নস্তরের ম্যান্ডারিনগণও যথেষ্ট ব্যয়বহুল জীবনযাপন করতেন। তারা জমকালো পোশাক পরতেন এবং প্রবাল, লাপিস লাজুলি, সোনা, রূপা প্রভৃতি রত্নখচিত টুপি মাথায় দিতেন। দায়িত্ব ও কর্তব্য। ম্যান্ডারিনদের মূলত রাজস্ব সংগ্রহ, আইন শৃঙ্খলা রক্ষা, সিভিল সার্ভিস পরীক্ষার আয়োজন করা, রাজাকে বিভিন্ন কাজে পরামর্শ দেওয়া, অভ্যন্তরীণ বৈদেশিক বাণিজ্য তদারকি করা, অর্থনৈতিক ক্ষেত্রকে সচল রাখা, সাহিত্য সংস্কৃতি উন্নতি করা ইত্যাদি যাবতীয় দায়িত্ব পালন করতে হতো। মূল্যায়ন। চীনে প্রশাসনিক ক্ষেত্রে ম্যান্ডারিনরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও একথা ঠিক যে 1729 খ্রিস্টাব্দে গ্র্যান্ড কাউন্সিল গঠিত হলে ম্যান্ডারিনদের ক্ষমতা ও দায়িত্ব অনেকখানি হ্রাস পায়। শেষ পর্যন্ত পাশ্চাত্য শিক্ষাধারার চাপে চীনে 1905 খ্রিস্টাব্দে ম্যান্ডারিন নিয়োগ সংক্রান্ত পরীক্ষার অবসান ঘটে এবং 1911 খ্রিস্টাব্দে চিং বা কিং বংশের পতনের পর চীনে সমগ্র ম্যান্ডারিন প্রথার অবসান ঘটে।